একদম সিম্পল আর সহজভাবে বাড়িতে কিভাবে চিকেন পিৎজা বানাবেন সেই রেসিপিটাই কিন্তু শেয়ার করব। একদম সহজভাবে পারফেক্টভাবে কিন্তু এই চিকেন পিৎজাটা বানিয়ে নিতে পারবেন, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। তো চিকেন পিৎজা বানানোর জন্য ফার্স্টে আমি কিন্তু পিৎজার ডোটা রেডি করে নেব। এখানে আমি 2.5 কাপ মতো নিয়ে নিয়েছি ময়দা। আপনারা আপনাদের পরিমাণ বুঝে নেবেন। আমি 2.5 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। 2.5 কাপ ময়দার জন্য দিয়ে দেবো হাফ টেবিল চামচ লবণ, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ চিনি, আর এখানে 1 টেবিল চামচ দিয়ে দেবো ইস্ট। আমি বড় চামচের 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি ইস্ট। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর ইস্টটা একটু ভালো ব্র্যান্ডেড দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পিৎজার ডো থেকে এক্সট্রা যে গন্ধ বেরোয় সেটা বেরোবে না, পিৎজাটা খেতে ভালো লাগবে। এবার হালকা কুসুম গরম জল দিয়ে পিৎজার ডোটা রেডি করে নিতে হবে। ঠান্ডা জল দিয়ে পিৎজার ডোটা রেডি করে নেবেন না, যেন অল্প হালকা কুসুম গরম জল দিয়ে পিৎজার ডোটাকে মেখে নিতে হবে। আবার যে খুব ফুটান্ত গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেবেন সেটা না, আমি অল্প কুসুম গরম জল দিয়ে ময়দাটাকে খুব সুন্দর আর সফট করে মেখে নিয়েছি। এইরকম আঠালো আঠালো ভাব আসবে। এই পর্যায়ে আপনারা দিয়ে দেবেন 2 থেকে 3 টেবিল চামচ সাদা তেল। সাদা যে রান্নার তেলটা হয় আমি সেই তেলটাই দিয়েছি। ওই 2 থেকে 3 টেবিল চামচ মতো দিয়ে দিলেই হবে। এবার তেল দিয়ে খুব সুন্দর মতো করে মেখে নিতে হবে। একটু ভালো করে মথে নেবেন। ময়দাটাকে যত সুন্দর মতো মথে নিতে পারবেন আর মেখে নিতে পারবেন, পিৎজাটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। সেই কারণে তেল দিয়ে ময়দাটাকে খুব সুন্দর মতো করে কিন্তু মেখে নিতে হবে। আর এইরকম একটু স্টিকি করে আর নরম করে কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। কোনো ব্যাপার না, পরবর্তীতে এটা কিন্তু খুব সুন্দর মতো সেট হয়ে যাবে। এই তো খুব ভালো মতো মাখতে মাখতে কিন্তু হাত থেকে খুব সুন্দর মতো খুলে আসবে, যেহেতু তেলটা দেওয়া হয়েছে। আর ময়দাটা বেশি শক্ত করে কিন্তু মাখতে যাবেন না, এইরকম নরম করেই কিন্তু মাখতে হবে ময়দাটাকে। নরম করে ময়দাটা মাখলেই কিন্তু পিৎজাটা খেতে ভালো লাগবে আর ডোটাও খুব সুন্দর হবে। এইরকম করে আমি ডোটাকে 1.5 থেকে 2 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। আমি ওই 2 ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু 1 ঘন্টাও রেখে দিতে পারেন। এবার যেহেতু আমি চিকেন পিৎজা বানাচ্ছি সে কারণে চিকেনটাকে রেডি করে নেব। চিকেনটাকে আমি যতটা পেরেছি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি 2 থেকে 3 টেবিল চামচ, মানে ওই 3 টেবিল চামচ সাদা তেল। মাংসটাকে দিয়ে মাংসের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটু লবণ, মানে টেস্ট অনুযায়ী লবণটা দেবেন। হাফ টেবিল চামচ দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো, হাফ টেবিল চামচেরও কম দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো। আদা রসুন বাটা দিয়ে দেবো হাফ টেবিল চামচ, আর জিরে বাটা দিয়েছিলাম। আদা রসুন আর জিরে বাটা ওই হাফ টেবিল চামচ করে দিয়েছিলাম। এবার সমস্ত কিছুকে গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে রান্না করে নিতে হবে। মাংসটা রান্না করার সময় গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে ওই 6 থেকে 7 মিনিট মতো রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন আমার কিন্তু চিকেনটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে তুলে নেব।
এই তো চিকেনটা পিৎজা বানানোর জন্য চিকেন কিন্তু আমার একদম রেডি। আর এইদিকে আমি প্রায় 2 ঘন্টা রেস্টে রেখেছিলাম। 2 ঘন্টা পর দেখুন আমার কিন্তু ময়দাটা খুব সুন্দর সফট হয়ে গিয়েছে আর ফুলেও গিয়েছে। এরকম ময়দাটা মাখানোর সময় যদি হাতে একটু লেগে লেগে আসে তাহলে কিন্তু আপনারা অল্প ময়দা ছিটা দিয়ে মেখে নিতে পারেন। ওইদিকে আমি ময়দাটা মেখে নিয়েছি। আর যে পাত্রে আমি চিকেন মানে পিৎজাটা বেক করতে দেবো সেটাতে অল্প একটু বাটার মাখিয়ে নিলাম। এরকম করে অল্প একটু বাটার মাখিয়ে নিলে কিন্তু পিৎজাটা যেমন সুন্দর কালার আসে আর একটা সুন্দর ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। এবার পিৎজার ডোটাকে আমি কিন্তু এক্সট্রা করে বেলুন দিয়ে বেলে নেব না, এভাবে হাত দিয়ে কিন্তু লম্বা করে নেব। ডোটা যদি সুন্দর মতো পারফেক্ট মতো আপনাদের রেডি করে নেওয়া হয় তাহলে কিন্তু বেলুন দিয়ে বেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এরকম করে হাত দিয়ে কিন্তু লম্বা হয়ে যাবে। এই তো থালাটাতে দিয়ে আমি খুব সুন্দর মতো করে কিন্তু হাত দিয়ে এরকম করে লম্বা করে দিলে কি খুব সুন্দর মতো করে লম্বা হয়ে যাচ্ছে। আর এটা যেহেতু খুব বেশি পাতলা হয় না, একটু মোটা হয়, সেই কারণে কিন্তু খুব যে আপনাদের বেলুন এর প্রয়োজন হবে সেটা না। এবার ওপর দিয়ে অল্প একটু ফুটো ফুটো করে দেবো যেন পিৎজাটা বেক করার সময় ফুলে না যায়। আমি চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে এরকম করে ফুটো করে দিলাম। এবার ওপর দিয়ে দিয়ে দেবো পিৎজা সস। আপনারা আপনাদের পছন্দ মতো পিৎজা সস দিয়ে দেবেন। আমি এখানে প্রায় 2 টেবিল চামচ মতো পিৎজা সস দিয়েছিলাম। পিৎজা সসটাকে খুব সুন্দর মতো করে মেল্ট করে নেব। আর এখানে পিৎজা পাস্তা যে সসটা হয় আমি সেই সসটাই ব্যবহার করেছি। পিৎজা সসটা বাড়িতেও বানানো যায়, আমার হাতে যেহেতু একদমই সময় ছিল না সেই কারণে আমি কেনাটাই ব্যবহার করেছি। এবার চিজ ছাড়া তো পিৎজা হবেই না, ওপর দিয়ে দিয়ে দিলাম চিজ। চিজটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবল দিয়ে সাজিয়ে নেবেন। আমি একদম অল্প পরিমাণে দিয়েছিলাম ক্যাপসিকাম, এখানে সবুজ ক্যাপসিকাম, আর দিয়েছিলাম অর্ধেকটা টমেটো। টমেটোর ভেতরের অংশটা ফেলে দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকেও আমি কিউব করে কেটে নিয়েছি, কয়েকটা দিয়েছিলাম পেঁয়াজ। এবার দিয়ে দেবো যে মাংসটা আমি রেডি করে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। মাংসটা আমি সবটাই দিয়েছিলাম, যেহেতু চিকেন পিৎজা বানাচ্ছি চিকেন তো দিতেই হবে, সে কারণে চিকেনটাও দিয়ে দিব। খুব সুন্দর মতো করে আমি সাজিয়ে দিয়েছিলাম। আর বাচ্চারা খেতে এত পছন্দ করবে, আর বানানো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার রেসিপি ফলো করে বানিয়ে নেবেন। ওপর দিয়ে কিছুটা কর্ন দিয়ে দিয়েছিলাম, অল্প কিছুটা কর্ন দিয়ে দিয়েছিলাম। এবার আমি আবারও ওপর দিয়ে একটু চিজ দিয়ে দেবো। এভাবে ওপর দিয়ে চিজ দিলে দেখতে যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো চিজটা দিয়ে দেবেন। চিজটা যদি বেশি পছন্দ করেন তাহলে বেশি দিলেও কোনো প্রয়োজন নেই। ওপর দিয়ে দিয়েছিলাম 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, অল্প একটু অরিগানো, আর দিয়েছিলাম একদম অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়েছিলাম। এইদিকে আমি যে পাত্রটায় পিৎজাটাকে বেক করে নেব 5 মিনিট প্রি হিট করে নিয়েছি। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে এই তো পিৎজাটা থালাটা বসিয়ে দিয়ে একটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনা লাগিয়ে গ্যাসের আঁচটা লো ফ্লেমে আমি ওই 30 থেকে 35 মিনিট, মানে ওই 40-35 মিনিট মতো বেক করে নিয়েছি। 35 মিনিটে কিন্তু আমার পিৎজাটা একদম রেডি হয়ে গিয়েছে। একটু ঠান্ডা হয়ে এলে এই তো কেটে নিচ্ছে। দেখুন আমার কিন্তু একদম পারফেক্ট মতো সুন্দর মতো রেডি হয়ে গিয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো ছিল। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। এভাবে সিম্পলভাবে বানালেও কিন্তু খেতে ভীষণ ভালো হয়। দোকানের থেকে কোনো অংশেই কম ছিল না, দোকানের থেকে আমার মনে হচ্ছিল বাড়িরটাই বেশি ভালো লাগছিল খেতে।